আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বপ্নে বিয়ে দেখলে কি হয়, আমরা আজকে এই বিষয়টি নিয়ে জানব। স্বপ্ন আর ঘুম একটি অপরটির পরিপূরক, কেননা মানুষ ঘুমের ঘোরে বিভিন্ন স্বপ্ন দেখে। স্বপ্ন কখনো স্বস্তিদায়ক হয়, আবার কখনো ভয়ঙ্কর হয়ে থাকে। স্বপ্নে অনেকে বিয়েও দেখেন। আল্লাহু আকবার। জানতে চান স্বপ্নে বিয়ে দেখলে কি হয়? আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য স্বপ্ন নবুয়তের 40 ভাগের এক ভাগ। যতক্ষণ পর্যন্ত তা কারো কাছে ব্যক্ত করা না হয় ততক্ষণ পর্যন্ত তা ঝুলন্ত অবস্থায় থাকে। আর যখন কারো কাছে ব্যক্ত করে ফেলা হয় এবং শ্রোতা এর কোনো ব্যাখ্যা দিয়ে দেয়, তখন সে ব্যাখ্যা অনুযায়ী তা বাস্তবে প্রতিফলিত হয়ে যায়। কাজেই জ্ঞানী ও বুদ্ধিমান ছাড়া অথবা অন্ততপক্ষে বন্ধু ও হিতাকাঙ্ক্ষী ছাড়া অন্য কারো কাছে স্বপ্নের বিষয় ব্যক্ত করো না। স্বপ্ন সম্পর্কে কোরআনের বর্ণনা। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকাল আল মালিকু ইন্নী আরা সাবআ বাকারাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইজাফুন ওয়া সাবআ সুমবুলাতিন খুদরিন ওয়া উখরা ইয়াবিসাত ইয়া আইয়ুহাল মালাকু আফতুনি ফি রু'য়ায়া ইন কুনতুম লিররু'য়া তা'বুদুন। এর অর্থ হচ্ছে, মিশরের অধিপতি বলেছিল, আমি দেখেছি 60টি মোটা গাভী, যাদের 60টি শীর্ণকায় গাভী খেয়ে ফেলল এবং 60টি সবুজ শস্যের শীষ ও 60টি শুষ্ক। হে প্রধানরা, যদি তোমরা আমার স্বপ্নের ব্যাখ্যা করতে পারো তবে স্বপ্নের তাৎপর্য বলো। সূরা ইউসুফ আয়াত 43। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ বদরের যুদ্ধের আগে স্বপ্ন দেখিয়েছিলেন। মহান আল্লাহ বলেন, ইয ইউরিকাহুমুল্লাহু ফি মানামিকা কলিলা ওয়ালাউ আরাকাহুম কাসীরান লাফাশিলতুম ওয়ালা তানাজা'তুম ফিল আমরি ওয়ালাকিন্নাল্লাহা সাল্লাম ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। স্মরণ করুন যখন আল্লাহ আপনাকে স্বপ্নে দেখিয়েছিলেন যে তারা সংখ্যায় কম, যদি আপনাকে দেখাতেন যে তারা সংখ্যায় বেশি, তবে অবশ্যই সাহস হারাতে এবং যুদ্ধ বিষয়ে নিজেদের মধ্যে বিরোধ সৃষ্টি করত। কিন্তু আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন, অবশ্যই তারা অন্তরে যা আছে সে সম্বন্ধে অবিশেষ অবগত। সূরা আনফাল আয়াত 43। প্রিয় বন্ধুরা, স্বপ্ন সম্পর্কে হাদিসের বর্ণনা রয়েছে। এ বিষয়ে হাদিসের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তি থেকে হিসাব নিকাশের কলম উঠিয়ে রাখা হয়েছে। এর মধ্যে নাম্বার 1, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয়। নাম্বার 2, নাবালেক যতক্ষণ না সে বালেক হয়। নাম্বার 3, পাগল ব্যক্তি যতক্ষণ না সে সুস্থ হয়। এই তিন ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে রাখা হয়েছে। এই হাদিসটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। এবার আসুন স্বপ্নে বিয়ে দেখলে কি হয় এ সম্পর্কে আমরা জানব। স্বপ্নে নিজের বিয়ে দেখলে তার আর্থিক অবস্থার পরিবর্তন হতে পারে, অতি দ্রুত সম্পদশালী হয়ে উঠতে পারেন। কোনো কোনো সময়ে অবিবাহিত লোক যে বিয়ে করার আকাঙ্ক্ষা করে তাহলে হতে পারে এটা তার চিন্তা ভাবনারই প্রতিফলন। কেননা মানুষ যা চিন্তা করে কখনো কখনো তা স্বপ্নেও চলে আসে। আরেকটি ব্যাখ্যা হলো, মহান আল্লাহর নির্দেশে সে শিগগির বিয়ে করবে। এটা তো হলো যে অবিবাহিত তার স্বপ্নের ব্যাখ্যা। আর যে ব্যক্তি আগেই বিয়ে করেছে সে যদি বিয়ে স্বপ্নে দেখে, সেক্ষেত্রে পুরুষ ও নারীর স্বপ্নের মধ্যে পার্থক্য রয়েছে। যদি কোনো অবিবাহিত পুরুষ স্বপ্ন দেখে যে তার বিয়ে হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হলো তার সার্বিক অবস্থা উন্নত হবে, তার ব্যবসা, চাকরি, কাজ কারবারে উন্নতি হবে, বিশেষ করে তার খানদান থেকে সে কল্যাণ লাভ করবে। যদি কোনো অবিবাহিত নারী স্বপ্ন দেখে যে তার বিয়ে হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হলো কারো পক্ষ থেকে সে নারী ক্ষতির সম্মুখীন হতে পারে, সেজন্য কিছু সদকা করে দেওয়া উত্তম, কেননা সদকায় মানুষের বিপদ আপদ কেটে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আমরা আজকে স্বপ্ন বিষয়ক যে কথাগুলো শুনলাম সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার তৌফিক দান করুন। আমিন।